মাথাটা উঁচা কর, নাহলে আবার পিটা বন্ধু, মাথা উঁচা করে রাখ।
দিনে দুপুরে জনবহুল এলাকা থেকে চোর সন্দেহে এক ব্যক্তিকে গণধোলাই দিল সাধারণ মানুষ। শনিবার দুপুরে ঘটনাটি ঘটে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল গেটের সম্মুখে। অভিযোগ, স্থানীয় একটি চায়ের দোকানে চা খেতে আসা এক ব্যক্তি দোকানদার মহিলার টাকার ব্যাগ নিয়ে পালানোর সময় ওই ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলে সাধারণ মানুষ। এরপর ওই ব্যক্তিকে মারধর করে এলাকার মানুষ। পরে হাসপাতাল পুলিশ ফাঁড়ির সহযোগিতায় রায়গঞ্জ থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে উদ্ধার করে ওই ব্যক্তিকে। জানা যায়, ওই ব্যক্তি রাড়িয়ার বাসিন্দার নাম এমদাদুল হক। দিনে দুপুরে হাসপাতালের মতো জনবহুল এলাকায় এ ধরনের চুরির ঘটনা ঘটায় আতঙ্কিত সাধারণ মানুষ।
দিদি, কি নাম আপনার?
পার্বতী বর্মন।
কি করেন?
আমি দোকান করি, একটা ছোট দোকান।
কি হয়েছে এখানে?
এখানে আমি চা দিতে গেছিলাম, তো কাস্টমার আমার আসছিল, ওই ছেলেটা চা খাইতে আসলো। চা খাওয়ার পরে তো আমি ওকে চা দিলাম, তারপর পাশের দোকানে আমার কাছ থেকে চা চাইলো, তো আমি চা দিতে গেলাম। এই ছেলেটা আমার পার্স নিয়ে, আমার সামনে পার্স ছিল, পার্সটা টাকার ব্যাগ নিয়ে ও ভাইগে চলে গেছে। তারপরে আমি ওকে দৌড়ায় যাই ধরছি।
দোকানে যে টাকার ব্যাগ ছিল সেটা?
হ্যাঁ, আমার দোকানে যে ক্যাশের টাকাটা আছে, এই টাকা নিয়ে দৌড়ায় চলে গেছিলো। তারপরে আমি ওকে যাই দৌড়ায় ধরছি, যে আমি ভাবলাম যে তুমি আগে উঠো, তোমাকে আমি চেক করবো, আমার পার্স তুমি নিয়েছো। ও শিকার খাচ্ছিল না, ও টোটোতে চলে গেছিলো দৌড়ায়। টোটোতে উঠা আমি ওকে দৌড়ায় ধরে ওকে চেক করলাম, দেখলাম যে আমার পার্স আমি পেয়ে গেছি।
তারপরে এখন কি করলেন?
এখন আমি এখন কিছু করিনি, এখন ও পাবলিকগুলাই এখন যা কিছু করতেছে।
চিনতে পারছেন কোথা থেকে এসেছে?
না, আমি কিচ্ছু জানি না, ওই ছেলেটাকে কিচ্ছু চিনি না।
কোনোদিন দেখেছেন?
আমি ওকে চিনি না, ওই ছেলে না, ওই যে এরও ওই দিদির দোকানেও বলে চুরি করছে, ওই ছেলেটাই চুরি করছে, এই যে এই ছেলেটাই, ওই ছেলেটাই গো, দেখো তো।
কি নাম, কি নাম তোমার? নাম বল। কি নাম?
রাড়িয়ার এমদাদুল হক।
হ্যাঁ, কি কি করছিলে তুমি?
এখানে আসছিলাম এখানে চা খাইতে।
হ্যাঁ, তারপর তো মারলো কেন লোকে তোমাকে?
এই যে পার্সটা নিয়েছিলাম এটার জন্যে।
কেন পার্স নিয়েছিলে কেন?
ভোগে খিদার জন্য ছটফটাচ্ছি, খিদার জন্যে।
হ্যাঁ, খিদার জন্য না নেশা করার জন্য?
হ্যাঁ, নেশা করি না আমি।
এর ওই যে পাশের মহিলাটা বলছে এর আগে ওনার দোকান থেকে চুরি করেছো, কেন করেছো?
আমি এগুলা কাজ করি না। আমি 7 দিন 15 দিন হলো বোম্বাই থেকে আসার।
তারপরে তাহলে এটা করলে কেন আজকে? কেন করলে এটা? প্রত্যেক দোকানে। বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায় বাড়ি?
রারিয়া, রারিয়া, রারিয়া।
হ্যাঁ, সোজা দাঁড়া, সোজা সোজা দাঁড়া, সোজা দাঁড়া। দাদা, কি নাম আপনার?
আমার নাম জয়ন্ত রায়।
কি হয়েছিল এখানে?
এখানটায় আমি তো ওই যে তপন নাগের জেলা হাসপাতাল তৃণমূল পরিষেবা থাকি এখানটায়। তো এখান থেকে আমি বসে আছি, হঠাৎ দেখলাম যে এই দোকান থেকে একজন মহিলা দৌড়ে যাচ্ছে। তো দৌড়ে যাচ্ছে, ওইখানটা গিয়ে দৌড়ে কেন দৌড়াচ্ছে গিয়ে দেখলাম যে একজনকে ধরছে। তো ধরার পর দেখি ইনার এই মহিলার পার্সটা, যেই পার্সে টাকা পয়সা দোকানদারি ব্যবসা টাকা পয়সা রাখে, সেটা ওখান থেকে ধরে ছেলেকে সমেত নিয়ে আসছে। তা আমি বললাম, কী হয়েছে? বললো, দাদা, আমার এরকম পার্স নিয়ে ছেলেটা দৌড়ে চলে যাচ্ছিলো, গাড়িতে টোটোতে উঠতে যাচ্ছিলো। তো তারপর ওকে ধরে আনতে আনতে তারপর তো পাবলিক প্রচণ্ড ভিড় হয়ে গেল। সবাই তো মারমুখী হয়ে আছে, আমি কতজনকে আটকাবো? তা আটকানোর মাঝখানে আমি ফাঁড়িতে ফোন করলাম, ফাঁড়ির থেকে বললো থানায় ফোন করতে, থানায় ফোন করলাম। তারপর তো দুই একজন হয়তো চড় থাপড় টাপড় দিচ্ছে। তারপর তো আমি আবার ফোন করতে ব্যস্ত ছিলাম। তারপর তো আসলাম, পুলিশ আসলো, পুলিশ এসে এখন ওকে নিয়ে গেল, রেস্কিউ করে হসপিটাল নিয়ে গেল।
দিনে দুপুরে এই এলাকায় এরকম ছিনতাইয়ের মতো ঘটনা, দোকান থেকে তাও আবার।
দিনে দুপুরে হচ্ছে, এখন তো চোরের সংখ্যা তো ক্রমাগত বাড়ছেই। পুলিশ প্রশাসনের আরও একটু নজরদারি দেওয়া উচিত, আমার যা মনে হয়। আর একটু নজরদারি দিলে ভালো হবে। আর এখানটায় সিভিক ভলেন্টিয়ারও এই মোড়টার মধ্যে নেই, না থাকলে পরে হয়তো এই পাবলিককে এত দৌড়াদৌড়ি করতে হতো না, এত যে লোক থাকতো না। দুখানা সিভিক ভলেন্টিয়ারও যেখানে থাকতো, তারা হয়তো পাবলিক আটকাতে পারতো। আমাদের মতন পাবলিক।
একদম মেডিকেল কলেজের সামনে দিনে দুপুরে এই ধরনের ঘটনা, কতটা আতঙ্কিত আপনারা?
এখন আমরা তো ভয়ে থাকবোই। এর আগেও কয়েকবার হয়েছে, এখানটায় লিফট থেকে টাকা চুরি হয়ে গেছে। তো পুলিশ প্রশাসন যা করছে, যা ঠিকই করছে, আর একটু নজরদারি দিলে খুব ভালো হয়, তাহলে আমরা খুব শান্তিতে থাকতে পারবো।
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling 10 But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.